প্রিয় ভাইয়েরা, ভেড়ার বিষটা যেটা আমাদের দেশে লেদা বলে, যেটা ভেড়া পায়খানা করে, এই বিষটা বা লেদা বা পায়খানা যে নামেই ডাকেন, এই লেদাটা কি করবেন? এই লেদা অনেক বেশি হয়ে যায়। আসলে এই লেদাটা একটা জৈব সার হিসাবে কাজ করে। আপনি যদি কোনো গাছ লাগান, প্রথমে গর্ত করে এই ভেড়ার লেদা যদি আপনার দেন, তাহলে আপনার জৈব সার আপনার দিতে হবে না। আপনি কিছু গাছ এই ভেড়ার লেদা দিয়ে লাগাইয়ে দেখেন কেমন হয়। এইটা অনেক জৈব সার হিসাবে ব্যবহৃত হয়। এবং আপনারা যে বাজার থেকে যে জৈব সার কিনেন, তার থেকে এই ভেড়ার লেদাটা বা বিষটাটা অনেক উপকারী। এবং গাছ যখন আপনার বড় হয়ে যাবে, তখন একটু দূরে দূরেও আপনারা এই ভেড়ার বিষটাটা দিতে পারেন। আপনারা অনেক সময় এই বিষটাটা ফেলে দেন, না ভাই, আপনি বড় গাছে যেমন এই ধরেন আম গাছ, জাম গাছ, এটাও ইয়ে দিতে পারেন। অনেক সময় দেখবেন গাছের পুষ্টি নাই, গাছ বাড়তেছে না। যখন আপনি এই ভেড়ার বিষটাটা দিবেন, তখন সারের চাহিদা মিটবে এবং গাছ দ্রুত বড় হয়ে যাবে। এজন্য আমরা ভেড়া কিন্তু অনেক লেদা ই করে, পায়খানা করে, কিন্তু এটা আমরা অনেক সময় ফেলে দিই। কিন্তু না, ফেলে দিবেন না, আপনারা গাছের গুঁড়ে দিবেন বা আপনারা মরিচ টাল বা আপনারা অন্য অন্য যে সবজি করবেন, এই সবজি ক্ষেতেও আপনারা দিতে পারবেন। এটার কোনো সমস্যা নাই। আপনারা যদি দেন, আপনাদের একদিকে মাংসের চাহিদা মিটতেছে ভেড়া দিয়ে, অন্যদিকে আপনাদের ক্ষেতের জৈব সারের চাহিদা হচ্ছে ভেড়া পালন করে। তো ভাইয়েরা, যদি ভেড়া পালন সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।